দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে lorix plus। এটি একটি লোশন জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে Crotamiton ten percent plus Permethrin five percent. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। লোশনটি মূলত খোস পাচড়া বা চুলকানি নিরাময়ে ব্যবহার করা হয়, যেমন ত্বকের জ্বালা পোড়াতে লোশনটিকে ব্যবহার করা হয়, রোদে পোড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, শুষ্ক একজিমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অ্যালার্জিজনিত চুলকানিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চুলকানি সহ ডার্মাটাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, পোকামাকড়ের কামড়ে ওষুধটিকে ব্যবহার করা হয়, তাপ ফুসকুড়িতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবেই বলা যেতে পারে যে খোস পাচড়া বা চুলকানি নিরাময় মূলত lorix plus এই লোশনটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে lorix plus এই লোশনটির আসলে ব্যবহার বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো লোশনটির ব্যবহার বিধি বলতে গেলে দুই বছরের ওপরের শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ঘাড়ের নিচ থেকে পুরো শরীর হালকাভাবে লোশনটিকে মালিশ করতে হবে এবং মালিশ করার আট ঘন্টা পরে ধুয়ে ফেলতে হবে। আর লোশনটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ত্বকের জ্বালা পোড়া হতে পারে, চুলকানি হতে পারে, লাল ভাব হতে পারে, শুষ্ক ত্বক হতে পারে ইত্যাদি। আর একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে লোশনটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য।